নদীর বুকে ভাসমান খাঁচা পদ্ধতিতে চাষ হচ্ছে কোরাল মাছ। প্রকৃতির অপার বিস্ময় সুন্দরবনের বুক চিরে বয়ে চলা মালঞ্চ নদ থেকে এখন উঠে এসেছে এক বিশাল প্রাকৃতিক মৎস্য খামার। সনাতন পদ্ধতির ঘের বা পুকুর ছিঁড়ে এখন নদীর টলটলে নোনা পানিতে ভাসমান খাঁচায় কোরাল বা ভেটকি মাছ চাষ করে অভাবনীয় সাফল্য পাচ্ছেন সাতক্ষীরার শ্যামলনগর উপজেলায় মৎস্য চাষিরা। একসময় উপকূলীয় অঞ্চলে মানুষের প্রধান আয়ের উৎস ছিল সুন্দরবনের উপর নির্ভরশীলতা কিংবা লোনা পানির চিংড়ি চাষ। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ আর ভাইরাসের হানায় চিংড়ি চাষে বারবার লোকসানে গুনে দিশেহারা হয়ে পড়ছেন সাধারণ চাষিরা। ঠিক সেই মুহূর্তে আশার আলো হয়ে দেখা দিয়েছে ভাসমান খাঁচায় কোরাল চাষের এই আধুনিক পদ্ধতি। এই পদ্ধতির সবচেয়ে বড় বিশেষত্ব হলো মাছগুলো বড় হয় নদীর একেবারে প্রাকৃতিক পরিবেশে, কিন্তু মাছগুলো থাকে মানুষের তৈরি সুরক্ষিত জালের খাঁচার ভিতরে। সাধারণ পুকুর বা ঘেরে পানি বন্ধ থাকে বলে অনেক সময় অক্সিজেন সংকট দেখা দেয় এবং রোগবালাই হওয়ার ঝুঁকি থাকে। কিন্তু নদীতে জোয়ার ভাটার কারণে পানি সব সময় প্রবাহমান থাকে, ফলে মাছগুলো যেমন প্রচুর পরিমাণে তাজা অক্সিজেন পায়, তেমনি পায় প্রাকৃতিক পুষ্টিকর খাবার। এর ফলে মাছের বৃদ্ধি হয় দ্রুত এবং রোগবালাই হওয়ার সম্ভাবনা নেমে আসে প্রায় শূন্যের কোড়ায়। চাষিদের সঙ্গে কথা বলে জানা যায়, এই খাঁচা তৈরির পদ্ধতিটা বেশ চমৎকার। মজবুত প্লাস্টিকের পাইপ, বিশেষ ধরনের জাল এবং শক্তিশালী রশি দিয়ে তৈরি করা হয় এই বৃত্তাকার খাঁচাগুলো। আর সেগুলোকে পানির উপর ভাসিয়ে রাখার জন্য ব্যবহার করা হয় বড় বড় নীল রঙের ড্রাম। শুরুতে এই খাঁচা তৈরিতে কিছুটা বিনিয়োগের প্রয়োজন হলেও একবার তৈরি করলে বছরের পর বছর সেখানে মাছ চাষ করা সম্ভব। বর্তমানে স্থানীয় বাজারে ১ কেজি ওজনের উন্নত মানের কোরাল মাছ বিক্রি হচ্ছে প্রায় ৮০০ থেকে ১,০০০ টাকা। বাজারে এর চাহিদা ব্যাপক হওয়ায় চাষিরা পাচ্ছেন কাঙ্ক্ষিত মুনাফা। এই মৎস্য বিপ্লবে কেবল পেশাদার মৎস্যজীবীরাই নয়, সম্পৃক্ত হয়েছে সমাজের সর্বস্তরের মানুষ। স্থানক পর্যায়ে অনেক শিক্ষার্থী তাদের পড়াশোনার পাশাপাশি এই মৎস্য খামারে সময় দিচ্ছেন। এমনই একজন ছাত্র জানান, পড়াশোনার ফাঁকে তিনি এই খাঁচায় মাছ চাষ করে এখন নিজের পড়ার খরচ চালানোর পাশাপাশি পরিবারকে আর্থিক সহায়তা দিচ্ছে। অন্যদিকে উপকূলীয় নারীদের স্বাবলম্বী হওয়ার এক নতুন পথ খুলে দিয়েছে এই কোরাল চাষ। ঘরের কাজে ফাঁকে ফাঁকে নারীরাও এখন নদীর পাড়ে এসে মাছের যত্ন নিচ্ছেন। মাছ বিক্রির টাকা দিয়ে অনেক মা এখন তাদের সন্তানদের স্কুলের বেতন, আনুষঙ্গিক খরচ মেটাচ্ছে। এটা উপকূলীয় অঞ্চলের নারীর ক্ষমতায়নের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। শ্যামলনগর উপজেলায় মৎস্য কর্মকর্তা মোহাম্মদ তহিদুজ্জামান এই প্রকল্পের সাফল্য নিয়ে অত্যন্ত আশাবাদী। তিনি জানান, Sustainable Coastal and Marine Fisheries প্রকল্পের আওতায় পরিচালিত এই গবেষণামূলক চাষে মাত্র ৮ মাসে অভূতপূর্ণ সাফল্য পাওয়া গেছে। নদীর প্রাকৃতিক পরিবেশে মাছের গুণগত মান ও পুষ্টিগুণ অটুট থাকে বলে তিনি মনে করেন। তার মতে, সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই পদ্ধতি দেশের অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বিদেশে বিপুল পরিমাণ মাছ রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জনের পথ সুগম করবে। বিশেষজ্ঞরা মনে করেছেন, নদীর নির্মল পানিতে বিষমুক্ত ও নিরাপদ উপায়ে চাষ করা এই কোরাল মাছ যেমন সুস্বাদু তেমনি পুষ্টিকর। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় সুন্দরবনের কোল ঘেঁষে গড়ে ওঠা এই ভাসমান খামারগুলো এখন দক্ষিণ বাংলার মানুষের ভাগ্য পরিবর্তনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সঠিক প্রশিক্ষণ ও ঋণের ব্যবস্থা করা গেলে ভবিষ্যতের এই পদ্ধতি সারা দেশের উপকূলীয় অঞ্চলে ছড়িয়ে পড়বে এবং দেশের নীল অর্থনীতিতে এক বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে বিশেষজ্ঞরা মনে করেছেন। মালঞ্চ নদীর বুকে ভাসমান এই এক একটি খাঁচা যেন এক একটি স্বপ্নের ঠিকানা।
যা সুন্দরবনের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনকে করে তুলেছে আরও সমৃদ্ধ ও স্বনির্ভর। আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।